নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। তর্পণ শব্দটার উৎপত্তি হয়েছে সংস্কৃত তৃপ অর্থাৎ সন্তুষ্ট করা থেকে। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের পিতৃকুল ও মাতৃকুল উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ বলা হয়। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ পূর্বক 1.25 তিল জল অর্থাৎ তিল মেশানো জল দান করে সাধারণত পুত্র সন্তানরা পিতৃতর্পণ করে থাকেন। এভাবে তর্পণ করাকে আবার তিল তর্পণও বলে। কোষাকুষি পুজোর জন্য ব্যবহৃত হয়। এই কোষাকুষিটি খাঁটি তামা দিয়ে তৈরি। কোষাকুষি দেব ও দেবীর প্রতি পবিত্র জল নিবেদন এবং শ্রদ্ধা তর্পণ পূজার জন্য ব্যবহৃত হয়। কোষাকুষি ঐশ্বরিক মাতার তান্ত্রিক পূজার জন্য ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ বস্তু। এইবার এই তর্পণের সঙ্গে লোককাহিনী জড়িত আছে। যেমন পিতৃতর্পণের সাথে রামায়ণের রামচন্দ্র এবং মহাভারতের মহাবীর কর্ণ সম্বন্ধীয় দুটো কাহিনী প্রচলিত আছে। রামায়ণের রামচন্দ্র মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেছিলেন। অনেকের ধারণা তখন থেকেই পিতৃতর্পণের প্রচলন হয়েছে। কর্ণ সম্বন্ধীয় কাহিনীতে বলা হয় যে কর্ণ চিরকাল মানুষকে স্বর্ণ, রত্ন ইত্যাদি দান করে গেছেন, কিন্তু তিনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনো জল বা খাদ্যবস্তু দান করেননি, কারণ তিনি নিজের পিতৃপুরুষদের পরিচয় জানতেন না। তবে এটা ছিল কর্ণের অনিচ্ছাকৃত একটা ভুল। তবুও কুরুক্ষেত্রের যুদ্ধের পর মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেয়া হয় শুধুই সোনার ধনরত্ন। তখন কর্ণ এর কারণ জিজ্ঞাসা করলেন দেবরাজ ইন্দ্রকে। এর উত্তরে ইন্দ্র কর্ণকে বললেন যে কর্ণ সারা জীবন মানুষকে সোনাদানাই দান করেছেন, পিতৃপুরুষকে কখনো জল দেয়নি, তাই তার সাথে এমনটা করা হয়েছে। তখন কর্ণ দেবরাজ ইন্দ্রকে তার অনিচ্ছাকৃত ভুলের কথা জানালে ইন্দ্র কর্ণকে এক পক্ষকালের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে তার পিতৃপুরুষকে অন্ন জল দিলেন। এর ফলে কর্ণের পাপ স্খালন হল এবং যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন, সেই পক্ষটি পরিচিত হল পিতৃপক্ষ নামে। আর এই মহালয়া দিন, মহালয়া অমাবস্যা তিথিতে দেবতা, ঋষি ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল জল দান একটা শ্রেষ্ঠ কর্তব্য, অন্যতম গুরুত্বপূর্ণ কর্তব্য হল মানুষ জীবনে। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।